একদিন ছোট্ট টুকাই নদীর ধারে বসে আঁকছিল। হঠাৎ আকাশ থেকে ঝলমলে এক কলম পড়ে তার সামনে। টুকাই কলমটা হাতে নিতেই সেটি ঝলকে উঠল আর বলল, তুমি যা আঁকবে তাই সত্যি হয়ে যাবে। টুকাই অবাক হয়ে একটা ছোট্ট পাখি আঁকল। মুহূর্তেই পাখিটা উড়ে গিয়ে তার কাঁধে বসল। খুশিতে টুকাই আরও আঁকতে লাগল, ফুল, প্রজাপতি, এমনকি একটা মিষ্টির পাহাড়। কিন্তু লোভে পড়ে সে একদিন একটা বিশাল দানব আঁকল। দানবটা গর্জন করে গ্রামের দিকে এগিয়ে গেল। টুকাই ভয় পেয়ে গেল। তখন কলমটা বলল, ভালো কিছু আঁকলে ভালোই ফিরে আসবে। টুকাই দ্রুত একটা বিশাল আলো আঁকল। আলোর ঝলকে দানবটা মিলিয়ে গেল। সবাই বাঁচল, আর টুকাই বুঝল, ভালো কাজে জাদু আরও বড় হয়।